কেন হঠাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে কিছু রাজনৈতিক দল? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারলে কে বেশি লাভবান হবে? আমরা সবাই জানি জাতীয় পার্টি হলো বিগত সরকারের দোসর। যে জাতীয় পার্টি না হলে আওয়ামী লীগ 14, 18 এন্ড 24-এ নির্বাচন করে টিকে থাকতে পারত না। এই জাতীয় পার্টির কারণেই আওয়ামী লীগ তার অবস্থান শক্ত করে টিকেছিল। কিন্তু গণ অভ্যুত্থানের এক বছর পরে এসে কেন হুট করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে কিছু দল? এতে আসলে লাভটা বেশি কার হবে? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করাকে কেন্দ্র করে বিগত কয়দিন ধরে বাংলাদেশে চলতেছে নানা আলোচনা সমালোচনা। আর এই আন্দোলনে মূল ভূমিকা পালন করতেছে জামাত, এনসিপি ও গণ অধিকার পরিষদ। এরা চাচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখতে, জাতীয় পার্টিকে একদম নিষিদ্ধ করতে চাচ্ছে। আর জাতীয় পার্টিকে যদি কোনোভাবে নিষিদ্ধ করা যায়, তবে সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশ জামাতে ইসলামী। কেননা আগামী সংসদ নির্বাচনে যখন আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, তবে সংসদের সবচেয়ে বড় দল হবে বিএনপি এবং বিরোধী দল হিসেবে জামাত শিবিরের জয়ী হবার সম্ভাবনা রয়েছে। যদি জাতীয় পার্টি আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তবে জামাত বিরোধী দল হবে কিনা তাতে সন্দেহ রয়েছে। কেননা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু অনেকে মনে করতেছে আওয়ামী লীগের যে ভোটারগণ রয়েছে তারা আওয়ামী লীগের পরিবর্তে জাতীয় পার্টিকে ভোট দেবে। আর এমন যদি হয়, জাতীয় পার্টি সংসদে বিরোধী দল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই হিসাবে জামাত সংসদের বিরোধী দলও হতে পারবে না। তাই জামাত চক্রান্ত করে সংসদের বিরোধী দল হওয়ার জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার এই আন্দোলন শুরু করেছে। এই আন্দোলনে যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়, তবে সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশ জামাতে ইসলামী। কেননা যদি জাতীয় পার্টি নির্বাচন করতে পারে, তবে জামাত সংসদের বিরোধী দল হওয়ার সম্ভাবনা থাকে না। তাই জামাত চাচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিও যেন অংশগ্রহণ করতে না পারে। তাই তারা এনসিপি এবং গণ অধিকার পরিষদকে উস্কে দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে।